পূর্ব মেদিনীপুর জেলার কাঁথিতে আগ্নেয়াস্ত্র ও ডাকাতি করা সরঞ্জাম সহ ছজন দুষ্কৃতিকারীকে গ্রেপ্তার করল কাঁথি থানার পুলিশ। অভিযুক্তরা হল পটাশপুর থানার সাতশত মাইল এলাকায় আলেম খান, রতন দোলাই, সিনারি গ্রামের ঋষিকেশ শাসমল, খেজুরি থানার মিন্টু ডুকাট ও কাঁথির ফুলেশ্বর এলাকায় সমীর দাস ও মারিশদা থানার তাপস শাসমল। শুক্রবার অভিযুক্তদের কাঁথি মহকুমা আদালতে তোলা হয়। বিচারক প্রত্যেককে আট দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন। সূত্রের খবর, বৃহস্পতিবার গভীর রাতে কাঁথি দেশপ্রাণ ব্লকের ফুলেশ্বর এলাকায় বেশ কয়েকজন যুবক জড়ো হন। কাঁথি থানায় পুলিশের তদন্তকারী দল অভিযুক্তদের হাতে নাতে পাকড়াও করে। তাদের কাছ থেকে একটি পিস্তল, কাটার, লোহার রড সহ একাধিক সরঞ্জাম বাজেয়াপ্ত করে।